আজকের সুন্দর এবং স্পেশাল ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। Rafan Rahat lifestyle YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, রাফান এবং রাহাতকে নিয়ে আমরা অনেক ভালো আছি। কলকাতায় যাব, তাই রাফান রাহাতের জন্য কিছু শপিং করতে চলে এসেছি। সরাসরি শপিং মল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। রাফান রাহাতের জন্য কি কি শপিং করব সব কিছু এই ভিডিওতে দেখতে পাবেন। আজকের শপিং ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। কেনাকাটা করার জন্য আমার ছোট বাবুকে একটা ট্রলিতে বসিয়ে দিয়েছি আর আমার রাফান বাবু তাকে নিয়ে যাচ্ছে। আর রাফান বাবুর আব্বু সব কিছু পছন্দ করছে, কোনটা রাফানের জন্য নেওয়া যায়, কোনটা রাহাতের জন্য নেওয়া যায়। আর রাফান বাবুর আম্মু শুধু ভিডিও ক্যাপচার করছে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি রাফান রাহাতের আম্মু, আমি ভিডিও করতে খুব পছন্দ করি, তাই কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করি। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আমার ভিডিওটি দেখতে দেখতে আপনাদের হয়তো ভালো লাগবে। এখানে টি শার্ট পছন্দ হচ্ছে রাফানের আব্বুজির, আমার দেখাচ্ছে, দেখো তো রাফানের আম্মু এটা কেমন লাগছে। তো আমার কাছেও ভালো লাগছিল এটা। আর আমি একটু কমলা কালার বেশি পছন্দ করি, তাই ছেলেদের জন্য কমলা কালার একটু নেয়ার চেষ্টা করি, তবে যদি সাইজে আসে। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা পিঙ্ক কালার টি শার্ট আর প্যান্টটা ছিল ইয়েলো কালার, এটাও ভীষণ ভালো লাগছিল আমার কাছে। অন্ধ্রপ্রদেশ থেকে দুই বছর পরে কলকাতায় ফিরবো আর ছেলেদের জন্য কিছু শপিং করছি। আমার ছোট বাবুর কেউ এখনও পর্যন্ত বাড়িতে দেখেনি, কারণ আমার ছোট বাবুর দশ মাস বয়স। আমার ছোট বাবুর দশ মাস বয়সে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, মানে এখনও পর্যন্ত দশ মাস কমপ্লিট হয়নি, বাড়িতে যাওয়ার সময় পর্যন্ত দশ মাস কমপ্লিট হয়ে যাবে। আর এই যে আমার ছোট বাবু খুব সুন্দর করে ট্রলিতে বসে আছে, আর চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই ভিডিওটা কয়েকদিন আগে বানিয়েছিলাম, মানে কয়েকদিন আগে শপিং করেছিলাম, তাই চুলগুলো বড় দেখাচ্ছে। তবে আমার ছোট বাবুর অলরেডি ন্যাড়া করিয়ে দিয়েছি, আর সেই ভিডিও আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করে দিয়েছি, তবে আমার খেয়াল নেই, তো তাই আপনাদেরকে বলে দিলাম কয়েকদিন আগে এই ভিডিওটা বানিয়েছিলাম, এখন আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
আসলে দুই বছর পরে বাড়িতে যাব, একটু আগে থেকে কেনাকাটা শুরু করে দিয়েছি। তো রাফান রাহাতকে কেনাকাটা করে এখন তার ট্রলিতে বসিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়া এখানে আমার জন্য একটু চয়েস করছিল। রাফান রাহাতের আব্বু আমার রেডিমেড জামা পরাতে চাই, রেডিমেড জামাগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তো আমার হাজব্যান্ড ওগুলো পছন্দ করছিল। আর আমি যেহেতু অনেক লম্বা চওড়া একটা মানুষ, রেডিমেড জামা তেমন একটা মানে গায়ে যদি আসে তাহলে সাইজেও আসে না, তো এই রকম একটা ব্যাপার হয়, যার কারণে রেডিমেড জামা পরা হয় না, সব সময় তৈরি করে জামা পরতে হয়। তবে কিন্তু লম্বা চওড়া মানুষদের রেডিমেড জামা পাওয়া যায় না এমনটা নয়, পাওয়া যায়, অনেক সময় পছন্দ হয় না, সাইজে আসে না, এই আর কি। কিন্তু মিডিয়াম লেভেলের জামাগুলো সব দোকানে পাওয়া যায় আর সবার পছন্দ হয় মিডিয়াম সাইজের জামাগুলো। আমার কাছে তো ভীষণ ভালো লাগে মিডিয়াম সাইজের জামা জুতা, তো ওগুলো না আমার সাইজে আসে না, আর বড় সাইজের যেগুলো পছন্দ করি সেগুলো আমার ভালো লাগে না, এই আর কি। তো এখান থেকে দেখা হচ্ছিল, আমার জন্য চয়েস করা হচ্ছিল। আপনাদের ভাইয়া তো খুব রিকোয়েস্ট করছে এখান থেকে তুমি কিছু একটা নাও, তো আমি এখান থেকে নেব না ভাবছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া দেখাচ্ছে এটা দেখো ওটা দেখো, এটা তোমার সাইজে আসবে, ওটা তোমার সাইজে আসবে, কিন্তু আমার কোনোভাবেই পছন্দ হচ্ছে না। এটা একটু ভালো লাগছিল, কিন্তু এটা তো চুন ছাপা, তো এই চুন ছাপাগুলো ধুইলে উঠে যাবে, কাজ করা নয়, যার কারণে এটা একদমই ভালো লাগে না। আর সিম্পল সিম্পল কটনের উপরে অনেক চুড়িদার ছিল, আসলে ওগুলো আমি অনেকগুলো বানাতে দিয়েছি, যার কারণে এখান থেকে আর নেওয়া হয়নি। তো একটু দেখা দেখি করছিলাম, আপনাদের ভাইয়া যেহেতু বলছিল যে এখান থেকে দেখো চয়েস করো, তো কোনোভাবেই এখান থেকে যাচ্ছিল না যে আরও দেখো আরও দেখো, পছন্দ হবে পছন্দ হবে। আসলে প্রতিটা মেয়ে এমনই হয়, শপিং মলে এসে কোনটা নেব কোনটা নেব এইরকম হয়। আসলে আমার সাইজে আসে না, পছন্দ করব হয়তো সাইজ অনুযায়ী অল্প ড্রেস আছে, তো ওর মধ্যে আমার পছন্দ হচ্ছে না, এই আর কি। তো যাই হোক, এখান থেকে দেখা দেখি করছিলাম, আপনাদের ভাইয়া বলছিল এটা ভালো লাগছিল। আর এইগুলো সব মিডিয়াম সাইজের, মানে একটু মিডিয়াম লেভেলের যারা আছে তাদের সাইজের। তো বারবার বলছিল এটা দেখো ওটা দেখো, তো দেখছিলাম। আমার হাজব্যান্ড যেহেতু বলছে তার জন্য তো দেখতেই হবে, তো হাজব্যান্ড যেহেতু দেখছে আর আমার দেখাচ্ছে তো তাহলে তো দেখতে হবে। তো হাজব্যান্ড একটু ঘেঁটে ঘেঁটে দেখছিল যে কোনটা আমার সাইজে আসে, কিন্তু এগুলো সব আমার হাঁটুর উপরে উঠে যাবে। তো একটু লং ফ্রক একটু লং মতো পরলে তো ভালো লাগে, তাই না? তো এগুলো আমার লং হবে না, তো হাঁটুর নিচে আসলে তবুও নেওয়া যেত, তো তাও আসবে না। তো দেখে দেখে এখন চলে যাচ্ছি। আর আপনাদের ভাইয়ার জন্য কিছু কেনাকাটা করার জন্য এখানে এসেছিলাম, মানে যেখানে ছেলেদের ড্রেস পাওয়া যায় সেখানে এসেছিলাম, কিন্তু এখানে আপনাদের ভাইয়ার একটা ফোন এসেছে আর আপনাদের ভাইয়া এখন চলে যাচ্ছে, কেনাকাটা করা হয়নি। অন্য কোনো দিন আপনাদের ভাইয়ার জন্য কেনাকাটা করতে আসব আর সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের শপিং মল থেকে চলে যাচ্ছি আর ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে।